এই যে তার সাথে আমি ওর ছেলে হয়ে গেছি।
একটা যে কোনো নাম।
বাঁদর।
কোনটা মাথায় আসছে?
আর তোমার?
আমার কেমন হ্যান্ডসাম মুন্ডা।
আমরা আমাদের দুজনে প্ল্যাটিনামের সংসার করার প্ল্যান আছে।
একটু লাইট একটু আসতে।
নজর লেগে যেতে পারে, তাই আমি বলি না।
এখন তাই জন্য এখন বলে বান্দরি।
আচ্ছা, এখন সুন্দরী বলো না তো, এখন মানে প্রথম আউটিং তো বউকে দেখে কোন নামটা দিতে মনে হচ্ছে? একটা যে কোনো নাম।
বাঁদর।
কোনটা মাথায় আসছে? এইভাবে না, ও মানে আমার মাথাতে একটাই জিনিসই আছে, বউ।
আর তোমার?
আমার কেমন হ্যান্ডসাম মুন্ডা।
আচ্ছা, বিয়ের পর সেটাকে খুঁজে না পেয়ে তো কান্নাকাটি, কোনো বর এরকম দেখি না, বউকে না পেয়ে আমার বউ কই?
ও আচ্ছা আচ্ছা, ওটা একটা ফানি কোনো রিচুয়াল ছিল, একটা ফানের মধ্যে দিয়ে আমরা করছিলাম।
ওটা রিচুয়ালস।
কান্নাকাটিটা মন থেকে ছিল নাকি?
না না, সবটাই ড্রামা ছিল।
ওটাই ড্রামা ছিল, সবাইকে হাসানোর জন্য করছিলাম।
ওটা ড্রামাটা আমরা সবাই মজা করছিলাম।
আচ্ছা, একটা কথা শ্বেতা বলেছে, তোমার পাহাড় পছন্দ আর শ্বেতার সমুদ্র, তাই দুজন দুদিকে হানিমুনে যাবো, এটা নিয়ে কি বলতে চাই?
সমুদ্র।
না না না, এখন আবার ওটা
তারপরে আমি নিজেই বলেছি।
সোয়াইপ করে গেছি। এখন আমার সমুদ্র আগেও পছন্দ ছিল, ওর পাহাড় পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ
ওটাই ব্যাপার না, যখন দুজন একসাথে হয়ে যায় একে অপরের পছন্দগুলো নিজেদের পছন্দ হয়ে যায়।
একদম একদম।
আচ্ছা, এতগুলো রিচুয়ালস তোমরা মেনেছো, একটা রিচুয়াল যেটা মানে মাথায় থেকে গেছে বিয়ের,
সব কটা রিচুয়ালস, বিয়েটাই মাথায় থেকে গেছে, ভীষণ মেমোরেবল আমাদের কাছে।
বিয়েটাই আমাদের কাছে ভীষণ মেমোরেবল।
এবং বিয়ের পর কোনো কিছু নতুন কোনো পেয়েছো, নতুন আইডেন্টিফাই করতে পেরেছো?
দুজনের মধ্যে নতুন করে কি মানে
না না না,
না না, আমরা যেরকম ছিলাম সেরকমই আছি। আর নতুন করে কিছু বলতে গেলে ওটাই যে আমরা এখন একসাথে থাকি, অনেকটা সময় একে অপরকে কাছে পাই, তো সেটা আমাদের কাছে স্পেশাল।
আচ্ছা, আমরা ভেতরে শাঁখ বাজাতে দেখেছি, ফাটিয়ে শাঁখ বাজিয়েছো, কেমন লেগেছে বলো?
তুমি কিছু বলো।
তুমি আদৌ দেখেছো?
হ্যাঁ,
তাহলে দেখোনি। হতেই পারে না, আমি শাক বাজাতেই পারি না, বাজে কথা।
খুব ভয় নিয়ে স্টেজের সামনে দাঁড়িয়েছো এবং রূপেন্দা পেছন থেকে সাপোর্ট করছিল, হবে হবে।
সামনে থেকে পিছন থেকে না।
আচ্ছা, একটা বিষয়, বিয়ের পরে কোনো কিছু মানে রান্না করে খাইয়েছো বা তুমি খাইয়েছো?
এই প্রশ্ন তুমি ফ্লোরে গিয়েও করেছো, এক প্রশ্ন কেন করো, উত্তর তো একই হবে।
হ্যাঁ, কারণ আজকে দুজন এত আরো তো কিছুদিন পেরোলো।
না
না না, কিছুদিন না, 3 দিন আগে তুমি প্রশ্নটা করেছো।
আচ্ছা, তোমরা তো জানো আমাদের 24 ঘন্টা শুটিং হয়, কখন রান্নাঘরে ঢুকবো?
আমাদের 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 যদি খাওয়াতে পারে,
শ্বেতার হাতে ফেভারিট কি তোমার?
শ্বেতার হাতে
ফেভারিট কি তোমার খাবার?
ও চাউমিন খুব ভালো বানায়, একদিন পাস্তা বানিয়ে খাইয়েছিল, ভীষণ ভালো লেগেছে। আর সেভাবে কোনো রকম কোনো ডিশ খাওয়া হয়নি, কারণ বানানোর সুযোগ হয়নি, আমাদের সেই টাইমটা থাকে না। কিন্তু ব্রেকফাস্টে পায়েস, বিয়ের সময় পায়েস বানিয়েছিল, অসাধারণ।
পায়েস বানিয়েছিলাম।
আমার বাড়ির সবাই ভীষণ প্রশংসা করেছে, আমার দারুণ লেগেছে। তো যদি রান্নাটা করে, ওর মারাত্মক পোটেনশিয়াল আছে আমার মতে। ও রান্না যদি মানে ওই ফুল ফ্রেশ করে তাহলে ও খুব ভালো রান্না করবে।
আচ্ছা, Zee Bangla 25 years আজকে সেটার অনুষ্ঠান কি বলবে?
বলবো হ্যাপি বার্থডে জি বাংলাকে। আগামী দিন এভাবেই আরো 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 অনেক বছর এগিয়ে যায় এবং যেন আমরা তার পার্ট হয়ে থাকতে পারি। অনেক
আরো 25, আরো 50 হোক, 100 বছর যুগ যুগ জিও জি বাংলা। আর এইভাবে আমরা বিনোদন দিতে থাকবো জি বাংলার সঙ্গে, আমরা মাধ্যমে আপনাদের বিনোদন দিতে থাকবো, আর জি বাংলাকে এইভাবেই পাশে চাই।
Thank you.
Damn sure.
বিয়ের পর কি ঝগড়া লেগেছে একবারও?
না,
লাগেনি।
না না, আমাদের এখন ঝগড়া, যে ঝগড়াগুলো হয় না ওটা হার্ডলি 1-1.5 ঘন্টা
আমরাই লাগাবো না মনে হচ্ছে ঝগড়াটা।
হ্যাঁ, মনে হচ্ছে খুনসুটির ঝগড়া যেটাকে বলে।
তারপরে মিটে যায়। খুনসুটির ঝগড়া। হ্যাঁ,
এরপর প্রথমবার একসাথে সোনার সংসার, তারপর 25 বছর, কতটা এক্সাইটেড?
আমরা আমাদের দুজনে প্ল্যাটিনামের সংসার করার প্ল্যান আছে।
আচ্ছা, একটা কমপ্লিমেন্ট দিয়ে দাও আজকে আমাদের সামনে বিয়ের পর।
কে বেশি দায়িত্ব নিচ্ছে এটা লাস্ট বলে দাও, কে বেশি দায়িত্ব নিচ্ছে সংসারে?
দায়িত্ব দেখো, দায়িত্ব আমার মনে হয় ও বেশি নিচ্ছে। হ্যাঁ, কারণ ওকে সামলাতে হচ্ছে, আমার বর হিসেবে তো সামলাচ্ছেই, তার সাথে আমি ওর ছেলে হয়ে গেছি।
কিরকম ভাবে জামা কাপড় বেছে দিতে হচ্ছে, এটা পরতে হবে, এটা নিতে হবে।
বিরাট প্যাম্পার করে, খাওয়া দাওয়ার বেড়ে দেয় আমাকে শুটিং এ বেরোনোর সময়, তো আলাদাই একটা টেক কেয়ার।
আদর্শ বউ।
ডায়েটটা কি মেনটেন হচ্ছে খাওয়া দাওয়ার মধ্যে?
আবার কিসের ডায়েট? কিসের?
আচ্ছা, Rubel কি তাহলে একদম টিপিক্যাল বাবু হয়ে গেছে, একদম বাবু চরিত্র।
হ্যাঁ, ওর বাবু,
আর ওর শোনা নাকি?
তাহলে এই মা কিন্তু বিয়ে দেবে না ছেলে।
আচ্ছা, আমরা ওখানে তো মজা করে বললো মা তোরা যে সত্যি কথা বলতে কেমন লাগে, একটা ভালো কমপ্লিমেন্ট দাও না।
ওকে ভালো কমপ্লিমেন্ট দেবো।
এমনি ভালোবাসা সবসময় ভালো।
ভাবছে এবার। না, ভ্যালেন্টাইন্স ডে পরই আছে কি যেন কিক ডে,
এই তো আমি
আজকে স্ল্যাব ডে।
আজকে স্ল্যাব ডে।
ফ্ল্যাট ডে, তার লাস্টে ব্রেকআপ ডে।
স্ল্যাব ডে দিন এসে প্রশ্ন করছো, চটথাপড়া খেয়ে যাবে কিন্তু।
আচ্ছা, গিফট কি পাওয়া হলো? পাওয়া হলো, দেওয়া হলো।
গিফট মানে অত ডিটেলসে বলতে চাই না, যেটা দিয়েছে আমি ওকে যেটা দিয়েছি ওটা একান্ত ব্যক্তিগত রাখলাম, কিন্তু হ্যাঁ একটা সুন্দর কেক এনেছি, তো কেকটা আইসক্রিম কেক ছিল, ওটা ওর ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ, দারুণ লেগেছে, না ভালো লেগেছে, আমাকে ইয়াররিং দিয়েছে, ভালো লেগেছে আমার।
আজকে কি কমপ্লিমেন্ট হবে এক কথায় শেষে যাওয়ার আগে?
কি বলবো বলো তো, আমি কমপ্লিমেন্ট হয়েছে কমপ্লিমেন্ট।